নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা Recipe আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছে, সেটা হচ্ছে জিরে আদা বাটা দিয়ে মিরগেল মাছের ঝাল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের Recipe. ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি কিন্তু হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। আর এদিকে মিরগেল মাছটা ভালো করে দিয়ে পরিষ্কার করে লবণ মাখিয়ে নিয়েছি। এখন আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে লাল লাল করে ভেজে নেব। হাত ধরবে না, বাদ বাকিটা পরে আমি ভেজে নেব। মাছগুলো উল্টে দিচ্ছি। উল্টো পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে দেবো একটা পাত্রে। যেগুলো ভাজতে বাকি আছে সেমভাবে ভেজে নেব। মাছগুলো ভেজে সব তুলে নিয়েছি একটা পাত্রে। এখন এই মাছ ভাজার তেলেই দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা জিরে আদা, দিয়ে দেবো টমেটো, কেটে রাখা টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি দেড় চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, হাফ চামচ কম, হাফ চামচেরও কম একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। ভালোভাবে উপকরণগুলো একসাথে কষিয়ে নেব। আমার এই Recipe যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে খুব সহজভাবে একবার মাছের ঝাল বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে গরম গরম ভাতের সাথে। খুব শর্টকাটে কিন্তু অল্প সময়ে তৈরি হয়ে যায় এটা। আর আজকে আমি মাছের ঝালটা আগে থেকে বলে দিয়েছি মিরগেল মাছের বানাচ্ছি, তো ঝালটা একটু বেশি দিলাম, মাছটা একটু মিষ্টি মিষ্টি ভাব আছে। মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো খুব অল্প পরিমাণে একটু জল, যেহেতু মাছের ঝাল অল্প পরিমাণে জলটা ব্যবহার করছি। ভালো কালার আসার জন্য দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কায় রান্না হচ্ছে আজকে, তো কালারটা কিন্তু সাদা সাদা আসবে, তো সেই কারণে একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। আর এদিকে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মিরগেল মাছ।
ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ঢাকনাটা তুলে দিচ্ছি। মাছের ঝালটা কিন্তু হয়ে গেছে, এর থেকে আর বেশি টানাবো না, ঠান্ডা হয়ে গেলে অনেকটাই টেনে যাবে। নামিয়ে ঢেলে দিচ্ছি একটা পাত্রে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।